হ্যালো বন্ধুরা, সুমনাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome. আজকে কয়েকটা কথা আমি না বলেই পারছি না। সেটা হচ্ছে মানে ইউটিউবটা কি নিজেদের পরিবারকে বিক্রি করার একটা প্ল্যাটফর্ম? একটা ব্লগারের ব্লগ মানুষরা কেন দেখতে বসে? একটা ব্লগারের ব্লগ এই কারণে দেখতে বসে, কারণ আমাদের এক্সপেকটেশন থাকে তাদের কাছ থেকে যে তাদের কাছ থেকে আমরা ভালো কিছু জিনিস দেখব, আপনারা কিছু ক্রিয়েটিভিটি দেখাবেন, আপনারা কিছু ভালো কিছু বলবেন, এই সমস্ত এক্সপেক্ট করে কিন্তু আমরা আপনাদের ব্লগিংটা দেখি। আমাদের ফোন রিচার্জ করে প্রত্যেকেই কিন্তু টাকা দিয়ে ফোন রিচার্জ করে টাইম বের করে আপনাদের ব্লগিং দেখে, শুধু কিছু নতুন ক্রিয়েটিভিটি শেখার জন্য, নতুন নতুন জিনিস দেখার জন্য। কিন্তু আজকাল ব্লগিংয়ের নাম করে আপনারা যা সমস্ত শুরু করেছেন, তাতে আপনাদের কাছ থেকে একটা জিনিসই শেখার, সেটা হচ্ছে যে নিজের চ্যানেলকে দাঁড় করাতে গেলে নিজের পরিবারকে বিক্রি করে দাও। আজকে ছোট ছোট ব্লগার থেকে শুরু করে বড় বড় যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারাও দেখছি এরকম শুরু করে দিয়েছে। আমি আজকে দেবলীনা নন্দী, যিনি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যিনি নাকি একজন ভালো সিঙ্গার, ওনার ভিডিও আমি দেখিনি, একটাই দেখেছিলাম। উনিও চলে এসছেন নিজের ফ্যামিলিকে বিক্রি করতে, নিজের হাজব্যান্ডকে বিক্রি করতে, যে নাকি একজন পাইলট। আমি অবাক হয়ে যাই সত্যি, মানে আপনাদের অশান্তি, আপনাদের ফ্যামিলির প্রবলেম কি ইউটিউব সলভ করবে? আপনারা কি সেটাই মনে করেন? ইউটিউবে যারা বসে আছে আপনাদের ভিউয়ার্সরা, এরা কি সলভ করবে? তাহলে তো এরাই তো লয়ার হয়ে গেল। আপনাদের যদি এত প্রবলেম, আর সবাই দেখেছি, বেশিরভাগই ব্লগার দেখেছি তাদের হাজব্যান্ডকে বিক্রি করতে বসে যায় ইউটিউবে এসে। আমি আজ অবধি যে কজন ব্লগার তাদের ফ্যামিলি কেচ্ছা দেখিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আমাদের ম্যান্ডি, আর এই আজকে দেখলাম এই নন্দী। সব সময় নিজেদের হাজব্যান্ডকে বিক্রি করেছে। আমি কিন্তু হাজব্যান্ডদের কিছু বলতে শুনিনি। নিশ্চয়ই যদি অশান্তি হবে, দুতরফায় নিশ্চয়ই অশান্তি হবে, দুতরফাই হবে। একজন স্ত্রীর যেমন বলার রাইট আছে, একজন হাজব্যান্ডেরও বলার রাইট আছে। আমি কিন্তু এই নন্দীর ক্ষেত্রেও, দেবলীনা নন্দীর ক্ষেত্রেও আমি এখনও অবধি দেখতে পাচ্ছি না যে হাজব্যান্ড এসে কিছু বলছে। আর ওই ম্যান্ডির ক্ষেত্রেও আমি কিন্তু দেখিনি যে তার হাজব্যান্ড এসে কিছু বলেছে। যাই হোক, আমি ম্যান্ডির কথা এখানে বলছি না। আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনাদের প্রবলেম কি মানে ইউটিউবের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ভিউয়ার্সরা এরা সলভ করবে যে আপনারা যা কিছু হচ্ছে এসে বলতে শুরু করছেন? আপনাদের পার্সোনাল লাইফটা একটু পার্সোনাল রাখুন। পার্সোনাল লাইফ কেন আপনারা ইউটিউবে এসে বিক্রি করছেন? কি বোঝাতে চাইছেন? আপনাদের যদি কিছু প্রবলেম হয় সেটা আপনারা আপনাদের ফ্যামিলির মধ্যে শেয়ার করুন, আপনার যে কাছে, যারা কাছে তাদের সাথে শেয়ার করুন, যার সাথে প্রবলেম হচ্ছে তার সাথে বসে জিনিসটাকে সলভ করার চেষ্টা করুন। সেরকম কিছু না হলে আইন আদালতে যান, আইনের দ্বারস্থ হন। ইউটিউবে বসে কাঁদুনি গাইতে বসছেন কেন? এবারে এটা এখন মানে ইউটিউবটা হয়ে গেছে এখন মানে নিজেকে বিক্রি করে ইনকাম করার রাস্তা। আপনি তো একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একজন এত বড় সিঙ্গার, তা সত্ত্বেও আপনি চলে এসছেন এখানে বসে কাঁদুনি গাইতে। ঠিক আছে, অশান্তি আপনাদের ফ্যামিলির অশান্তি আপনারা ফ্যামিলিতে মেটান। এরকম তো প্রত্যেকের বাড়িতে এরকম অশান্তি হয়। আপনাদের থেকে লোক কী শিখছে যে চলো বাড়িতে অশান্তি হচ্ছে, আমার কিছু করার থাকছে না, চলো আমরা আমাদের ফ্যামিলির অশান্তি আমরা এসে ইউটিউবে বলতে বসি, এখানে সব ভিউয়ার্সরা আসবে, যে যা বলছে বলুক, আমি কানে তুলো গুজে মুখে বলে যাই, আমাদের ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে যাই আর ভিউ টাকা কামাই। এটাই কি টাকা কামাবার সহজ পথ করে নিয়েছেন আপনারা? নিজের ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে বসে বসে ইউটিউবে এই সমস্ত করছেন। আর এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো রয়েছে এসে বলার জন্য, মানে ওরা হাঁ করে বসে থাকে কখন একজন আসবে এসে তার ফ্যামিলি কেচ্ছা বলবে, আর তারাও সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে। এতে কি হচ্ছে, আরও বেশি অশান্তি তৈরি হচ্ছে, আরও বেশি অশান্তি তৈরি হচ্ছে। ইউটিউবটা কিন্তু আপনাদের ফ্যামিলি কেচ্ছা বিক্রি করার জন্য নয়। আপনাদের ফ্যামিলির প্রবলেম আপনারা আইন আদালত করুন, লয়ারের কাছে যান, ওনার সাথে কনসাল্ট করুন যে কি করা যাবে। কয়েকটা ঘুমের ওষুধ খেয়ে নার্সিংহোমে ভর্তি হয়ে মিডিয়াতে কয়েকজনকে বন্ধু দিদি ফিদি সবাইকে নিয়ে বলিয়ে একটা ছেলেকে এরকমভাবে ইয়ে করবেন না। সে একজন পাইলট, সে একজন পাইলট, সে সাধারণ কোনো ছেলে নয়, কিন্তু এটা পাইলট।
আপনি তাকে বিয়ে করেছিলেন ভালোবেসে, নিজেরও আপনারও নিশ্চয়ই কিছু ফল্ট আছে, সেগুলোও বলুন। একতরফা শুধু ছেলেটাকে বলে যাবেন না, এক হাতে কখনো তালি বাজে না। এই যে আপনি এসে যে এখানে বসেছেন আপনার সমস্ত ফ্যামিলির কেচ্ছা তুলতে, একটা ছেলেকে যে এরকমভাবে এখানে এসে বলছেন, আপনি বলছেন, আপনার বন্ধু বলছে, আরও কে, আর দিদি দাদা সবাই এসে ইন্টারভিউ দিচ্ছে, বলছে ছেলেটার এগেনস্টে যে সবাই এরকম উল্টোপাল্টা বলছে, সে একজন পাইলট, তার ফ্যামিলি বা সে তো কিছু বলতে তাকে শুনছি না, তাকে তো কিছু বলতে শুনছি না। আপনি এসে এখানে বসে পড়েছেন তার নামে এ সমস্ত বলতে। নিজের সম্মান নিজের কাছে, আপনার সম্মান, আপনার বাড়ির সম্মান নিজের কাছে। এরপরে যখন আপনাদের মিল হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের ওপর যে এই যে দাগটা পড়লো, সেটা কিন্তু থেকেই যাবে। আর কি জানেন তো, একটা ছোট অশান্তি প্রত্যেকের ফ্যামিলিতেই হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি হয়। সেখানে যদি থার্ড পারসন কেউ এসে ইনভলভ হয়, সেটা কিন্তু চিড়টা বাড়তে বাড়তে অনেকটা বেড়ে যায়। থার্ড পারসন কিন্তু আপনাদের প্রবলেম সলভ করবে না, তারা মজা দেখবে, মজা দেখতে আসবে, আর তাদের ইন্ধনে তাদের এই সলভ করবার নামে যে নাটকটা তারা করবে, তাতে কিন্তু আপনাদের প্রবলেমটা আরও বাড়বে। তাই বলবো যে নিজেদের অশান্তি নিজেদের মধ্যে সলভ করে নিন, নিজেদের ফ্যামিলির মধ্যে সলভ করে নিন। যদি না হয় তাহলে আইনের দ্বারস্থ হন। এরকম ইউটিউবে বসে নিজেদের ফ্যামিলি কেচ্ছা বিক্রি করবেন না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এটুকু আমার বলার ছিল, বললাম। টাটা।